নমস্কার, এই মুহূর্তে আমি আছি রেঞ্জার্স ক্লাবের মাঠে। সিটির প্র্যাকটিস চলছিল, আপনারা দেখতে পাচ্ছিলেন। সিটির কোচ সায়ন্তন দাস রায়। সায়ন্তন কিন্তু ময়দানের একটা বর্ণময় চরিত্র। সায়ন্তন একটা সময় ফুটবলার ছিলেন, জুনিয়র ইন্ডিয়া খেলেছেন স্টিফেন কনস্টান্টাইনের আন্ডারে, East Bengal এর জার্সি পরে খেলেছেন। তারপর আমরা সাংবাদিকতাতেও দেখেছি সায়ন্তনকে 3 বছর একই সঙ্গে আমরা কাজ করেছি। তারপর কিন্তু সায়ন্তন মিডিয়া অফিসার হয়ে গিয়েছিলেন Mohammedan sporting ক্লাবের, তারপর আবার কোচিংয়ে ফিরে এসেছেন। এবং এই কোচিংয়ের পরম্পরায় দেখা যাচ্ছে রঘু নন্দী, রঞ্জন ভট্টাচার্যের পর সায়ন্তন দাস অধিকারী, তার একাধিক টিম তার তত্ত্বাবধানে কলকাতা লিগে খেলছে। খিদিরপুর ইতিমধ্যেই Mohammedan স্পোর্টিংয়ের বিরুদ্ধে পয়েন্ট কেড়ে নিয়েছে, গতবারও সুপার সিক্সে গিয়েছিল ওই সায়ন্তনের কোচিংয়ে। সিটি মাঠে নামার অপেক্ষায় আছে, নর্থ এন্টালি রয়েছে। আর কোন টিম আছে সায়ন্তন?
আর একটা ফোর্থ ডিভিশন টিম আছে যে শিবশঙ্কর স্পোর্টিং ক্লাব, যেটা আমার ক্যাম্পের বাচ্চারা খেলছে, ফোর্থ ডিভিশনও রয়েছে একটা।
তোমার এই ক্যাম্পটা সারা বছরই কোথায় চলে?
হ্যাঁ, এটা কাঁচরাপাড়ায় রয়েছে এবং ব্যারাকপুরে রয়েছে। আমার দুটো সেট আপ রয়েছে, একটা ব্যারাকপুরে, একটা কাঁচরাপাড়ায়। তো সেই দুটো সেট আপ থাকার জন্যই বেসিক্যালি ছেলেদের দেখো প্ল্যাটফর্ম দেওয়াটা তো একটা কোচের বড় দায়িত্ব, কারণ ছেলেগুলো 12 মাস প্র্যাকটিস করে, তারপরে তারা খেলবে কোথায়? সেই প্ল্যাটফর্মের কথা মাথায় রেখে, কারণ ছেলেগুলোকে তো প্রডিউস করতে হবে আলটিমেটলি দিনের শেষে, তো সেই জন্যই আর কি বয়সভিত্তিক, যেহেতু এখন বয়সভিত্তিক হয়ে গেছে কলকাতা লিগ সেকেন্ড ডিভিশন বলো ফোর্থ ডিভিশন বলো, তো যার ফলে কোচিং ক্যাম্পগুলোর কাছে একটা অপরচুনিটি যে এসছে, সেই অপরচুনিটিটাই গ্র্যাব করার চেষ্টা এবং ছেলেদের জন্য বেসিক্যালি।
সায়ন্তন, সিটি প্রস্তুতি চলছে, প্রথম ডিভিশন এখনো আরম্ভ হয়নি, কিন্তু সব ডিভিশনের খেলা শুরু হয়ে গেছে। এটা যত দেরি হবে খেলা 30শে সেপ্টেম্বরের মধ্যে শেষ করতে তত দেরি হবে। পুজো এবার অক্টোবরের প্রথম সপ্তাহে মহালয়া পড়ে গেছে। গতবারের মতো থার্ড উইকে পুজো নয় যে কিছু ম্যাচ আমি করে শেষ করে দিলাম, কিন্তু এটা কতটা অসুবিধাজনক হতে পারে পরবর্তী ক্ষেত্রে?
না, একটা অসুবিধা দেখো যেটা, যে ছোট ক্লাবগুলোর একটা ফিনান্সিয়াল স্ট্রাকচারটা একটা বাউন্ডেশন থাকে বা হিউজ ফিনান্সিয়াল স্ট্রাকচার থাকে না, তো যত শর্ট টাইমের মধ্যে লিগগুলো শেষ হবে তত ক্লাবগুলোর ক্ষেত্রে সমস্যা হয় এবং পরবর্তীতে কি হয় যে মানে লিগটা যদি লেন্দি হয় সেক্ষেত্রে মানে লাস্ট মান্থটায় প্লেয়ারদের ধরে রাখাটা খুব ডিফিকাল্ট হয়ে যায় এবং খুব শর্ট টাইমের একটা স্প্যানে ছেলেদের সাইন করাতে হয়, তারপর যখন ডেটটা ওভার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা আসে। তো এটা যদি মানে খুব কম সময়ের মধ্যে শেষ করা যায় তাহলে ক্লাবগুলোর পক্ষে আমার মনে হয় সুবিধা, এবং যে ফিনান্সিয়াল স্ট্রাকচারটা ক্লাবের থাকে সেই বাজেটের মধ্যে তারা সেটাকে ফুলফিল করতে পারে।
তুমি এটা আরও বেশি উপলব্ধি করবে, তুমি খেলোয়াড় ছিলে, তুমি সাংবাদিক ছিলে, আবার কোচিংয়ে এসেছো, এটা সবচেয়ে ভালো তুমি উপলব্ধি করতে পারবে।
এক্স্যাক্টলি তাই। হ্যাঁ, এই জন্যই আমি বললাম যে এটা প্লেয়ারদের জন্য যেমন সুবিধা, একটা যারা টিমটা পরিচালনা করে, যে ক্লাব টিম পরিচালনা করে তাদের জন্য কিন্তু বিরাট একটা সুবিধা যদি তাড়াতাড়ি লিগটা শেষ হয়।
কিরম প্রস্তুতি হলো সিটির?
দেখো, প্রস্তুতি বলতে আমি সিটি ক্লাব নিয়ে এবছরে আমার একটা ড্রিম রয়েছে। তার কারণ আমার ফুটবল লাইফ বা কেরিয়ার তুমি বলো যে আমার সিটি ক্লাব থেকেই প্রফেশনাল ফুটবলের প্রথম হাতে খড়ি। তারপরে স্পেশালি আমি অসমদার কথা বলবো যে অসমদা আমাকে সিটি ক্লাবে নিয়ে এসছে। অসমদা অনেক ছোট থেকে আমাকে দেখছে এবং অসমদা যখন আমাকে এই দায়িত্বটা নেওয়ার কথা বলে তখন আমি আর দ্বিতীয়বার ভাবিনি। এবং সিটি ক্লাব বহু দিন ধরে চেষ্টা করছে প্রিমিয়ারে ওঠার এবং আমি এবং অসমদা দুজনে মিলে এবছর তোমার প্রস্তুতি যেভাবে নিয়েছি আমরা, তুমি হয়তো জানো যে অসমদা হয়তো তোমাকে বলেছে যে আমরা মার্চ মাস থেকে প্রস্তুতি শুরু করেছি এই ইয়ারে, এবং আমরা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়েছি এবং মার্চ মাস থেকে আমরা বিভিন্ন জায়গায় গেছি, গ্রামে গঞ্জে মফস্বলের বিভিন্ন জায়গায় গেছি, গিয়ে আমরা প্লেয়ার সিলেক্ট করেছি, দুজন তিনজন করে ভালো ভালো প্লেয়ার সিলেক্ট করেছি, করে আমরা আজকে একটা 34-35 জনের একটা স্কোয়াড রেডি করেছি।
আচ্ছা,
এবং যে স্কোয়াডটা রয়েছে এই মুহূর্তে সেই স্কোয়াডটা কিন্তু অলমোস্ট 2 মাস ধরে প্র্যাকটিস করছে। প্রথমে আমরা মার্চ মাস থেকে দল নির্বাচন করেছি, তারপরে আমরা গত 2 মাস এই 33-34 জনের স্কোয়াড নিয়ে আমরা প্র্যাকটিস শুরু করেছি। অর্থাৎ আমরা জানি যে একটা ভালো রেজাল্ট করতে গেলে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং প্রস্তুতিটা খুব খুব ইম্পর্টেন্ট। তো সেক্ষেত্রে সিটি ক্লাব যেভাবে আপার হ্যান্ড আমাকে দিয়েছে, যেভাবে সাপোর্ট করছে, যেভাবে অসমদা আমার সঙ্গে রয়েছে এবং যেভাবে ফ্রি হ্যান্ড দিয়েছে, আমি দলটাকে আমরা নিজেরা মিলে, আমি অসমদা মিলে পুরো নিজেরা একদম দেখে টিমটাকে তৈরি করেছি। কারোর সুপারিশে হয়তো আমাদের কাছে প্লেয়ার এসেছে, কিন্তু তাদেরকেও আমরা দেখে নিয়েছি। মানে এমন কোনো প্লেয়ার নিইনি যে মানে অন্ধের মতো নিয়ে নেওয়া, তাদেরকে রীতিমতো আমরা পরখ করে নিয়েছি। তো আমি কনফিডেন্ট যে লেভেলে আমি টিমটা করেছি এবং বেশ কিছু প্রিমিয়ারের ছেলে আমি নিয়েছি, এটা আমাদের টার্গেটই ছিল। এবং সিটি ক্লাবের মানে ম্যানেজমেন্টকে আমি thanks জানাবো যে যেভাবে তারা বাজেট অ্যালটমেন্ট করেছে এবছরে, কারণ প্লেয়ারদের কাছে ফিনান্সিয়াল স্ট্রাকচারটাও ইম্পর্টেন্ট, তাদের যদি কমফোর্ট জোনে রাখতে পারি তোমার কাছে রেজাল্ট আসবে আলটিমেটলি দিনের শেষে। তো
এত দীর্ঘ প্রস্তুতি নিয়েছো, কিন্তু এখন কি ধৈর্যচ্যুতি ঘটছে না এত দীর্ঘ?
একদমই না, একদমই না, আমরা ভীষণ ফোকাস। তার কারণ হচ্ছে দেখো, সপ্তাহে 4 দিন করে আমরা প্র্যাকটিস করছি, দুদিন আমাদের ময়দানে করতে হচ্ছে, আর দুদিন আমরা ভালো মাঠ নিয়েছি যেখানে প্লেয়ারদের প্র্যাকটিস হচ্ছে। কাঁচরাপাড়ায় আমরা একটা গ্রাউন্ড নিয়েছি, সেখানে সিটির প্র্যাকটিস সপ্তাহে দুদিন করে হয়। তো ওভারঅল মানে যেভাবে ফেসিলিটি যতটা ম্যাক্সিমাম ভালো ফেসিলিটি প্লেয়ারদের দেওয়া যায়, যতটা কমফোর্ট জোনে রাখা যায়, সেটা ফিনান্সিয়াল বলো বা ট্রিটমেন্টের দিক থেকে বলো, সেটা সবার আগে আমি ফোকাস করেছি। এবং অসমদা সম্পূর্ণভাবে যেভাবে সাপোর্ট করছে তাতে দেখো এরপরে রেজাল্ট পাওয়াটা না পাওয়াটা কিছুটা ডিপেন্ড করে ভাগ্যের উপরও, কিন্তু আমি ফোকাস এবং আমি কনফিডেন্ট আছি যে এবছর সিটি ভালো রেজাল্ট।
এবার তো বেশ কড়া চ্যালেঞ্জ, শ্রীভূমি আছে, তারপর বেলঘড়িয়া আছে এবং নতুন দল এসেছে।
ইউনাইটেড ক্যালকাটা বড় বাজেটের দল, 1 কোটি টাকা ক্যাপিটেশন ফি দিয়ে যে ডাইরেক্ট অ্যাফিলিয়েশন নিতে পারে সেই দলও তো ভালো হবে। তুমি কতটা আশাবাদী যে এই এত চ্যালেঞ্জ এবং দুটো দল উঠবে, চারটে দল নয়?
দেখো, কোচিংটা অলওয়েজ চ্যালেঞ্জ এবং football খেলে যেই জায়গায় এসছি এটা চ্যালেঞ্জের জায়গা থেকেই এসছি, প্রচুর স্ট্রাগল করে এসছি। তো সেই জায়গায় অনেক চড়াই উতরাই দেখেছি। অতএব আমি প্রতিপক্ষ টিম নিয়ে বেশি ভাবি না, আর ভাবি তো নই, কারণ আমি নিজের টিম নিয়ে বেশি ফোকাস করি। আমার টিমটাকে আমি কোন লেভেলে নিয়ে যেতে পারবো বা কোন জায়গায় দাঁড় করাতে পারবো সেটা আমার কাছে ইম্পর্টেন্ট। প্রতিপক্ষ টিম তো যে যার মতো তারা ভালো করবেই, অবশ্যই তারা লড়াই দেবে, কিন্তু আমার টিম আমি জানি, আমি কনফিডেন্ট এবং আমি বিলিভ করি, ট্রাস্ট করি আমার প্লেয়ারদের উপর যে তারা এবছর কলকাতা লিগে আগে সিটি ক্লাবকে একবার নামতে দাও। ইতিমধ্যেই আমরা প্রচুর ফ্রেন্ডলি ম্যাচ খেলেছি, সেটা প্রিমিয়ারের টিমের সঙ্গে বলো বা ফার্স্ট ডিভিশন টিমের সঙ্গে বলো, সেখানে আমরা তোমার খিদিরপুরের সঙ্গে খেলেছি, আমরা তোমার ইউনাইটেডের সঙ্গে খেলেছি এবং বেশ কিছু ফার্স্ট ডিভিশন টিমের সঙ্গেও আমরা খেলেছি।
কাঁধে কাঁধে খেলেছো, রেজাল্টগুলো যদি বলো।
তো সেখানে মোটামুটি রেজাল্ট, রেল এফসির সঙ্গে খেলেছি, East Bengal এর সাথে আমরা আন্ডার 20 East Bengal এর সঙ্গে একটা টুর্নামেন্ট খেলেছি, সেখানে আমরা জিতেছিলাম। তো রেজাল্ট মোটামুটি এখনও পর্যন্ত প্রস্তুতি ওয়াইজ যদি তুমি রেজাল্ট বলো, তো সেই জায়গায় আমি হ্যাপি, কিন্তু স্যাটিসফাইড হওয়ার জায়গা নেই এখনও, কারণ লম্বা লিগে অনেকটা কঠিন লড়াইয়ের মধ্যে দিয়ে আমাকে যেতে হবে। তো সেই জায়গায় ওটাই আমি বললাম যে প্রতিপক্ষ টিমের থেকে আমি নিজের টিমটাকে নিয়ে বেশি ভাবছি এবং সম্পূর্ণভাবেই তোমরা নিজেরাও দেখতে পারবে যদি ফার্স্ট ডিভিশন খেলা আরম্ভ হয় যে সিটি আশা করছি একটা ছাপ রেখে যাবে এবছর কলকাতা লিগে।
অনেক ধন্যবাদ সায়ন্তন।